চলো বলে ফেলি কত কথা কলি, জন্মেছে বলতে তোমায়, তোমাকে চাই।
বনি সেনগুপ্ত ও কৌশানী মুখোপাধ্যায় অভিনীত এই সিনেমাটি ভারতীয় বাংলা ভাষার দর্শকদের কাছে ইতিমধ্যে প্রশংসিত। তাই সিনেমাটি এদেশীয় দর্শকদের কাছে পৌঁছে দিতেই বাংলাদেশের প্রযোজনা প্রতিষ্ঠান তিতাস কথাচিত্র আমদানি করেছে সিনেমাটি।
সরকারি নিয়ম কানুন সব মেনে রাজাবাবু ছবি ওখানে পাঠিয়েছি এবং ওটার বিনিময়ে আমি তোমাকে চাই ছবি এখানে আনছি এবং আনার পরে যথারীতি সেন্সার ছাড়পত্র নিয়েছি। আমাদের প্রযোজক সমিতির থেকে একটা নিয়ম হলে গিয়ে সাপ্তাহিক যে ছবিগুলো মুক্তি পায় প্রযোজক সমিতি রিলিজ ডেটটা দেয় এবং আমাদের প্রযোজক সমিতিতে এখন প্রশাসক নিয়োগ আছে। তা আমি যথারীতি সেন্সার ছাড়পত্র পাওয়ার পরে প্রযোজক সমিতির থেকে রিলিজ ডেট আনার পরে রিলিজ প্রক্রিয়াটা শুরু করেছি।
তোমাকে চাই সিনেমার মতো এর আগেও সাপটা চুক্তির আওতায় আমদানি করা হয়েছিল বেপরোয়া, অভিমান, ওয়ান্টেড ও কেলোর কীর্তি সহ বেশ কিছু সিনেমা। আর তখন এদেশীয় সিনেমার কলাকুশলীরা বিক্ষোভ প্রদর্শন সহ পালন করেছিল বিভিন্ন ধরনের প্রতিবাদ কর্মসূচি। এবারের চিত্রটা ভিন্ন। চলচ্চিত্র শিল্পী, পরিচালক ও প্রযোজক সহ কেউ সিনেমাটি আমদানির কোনো প্রতিবাদ করেনি। কিন্তু কেন? এমন প্রশ্নে পরিচালক সমিতির মহাসচিব বলেন,
এইটা তো সরকারের ব্যাপার, কারণ সাপটা চুক্তিটা হয়েছে সরকারের মাধ্যমে এই দেশের ওই দেশের। এখন ওই চুক্তির অধীনে এই ছবিগুলি আসে।
তবে ভারতীয় সিনেমা আমদানি এদেশীয় সিনেমার জন্য কতটা হুমকি, এমন প্রশ্নে আমদানিকারক প্রতিষ্ঠান ও পরিচালকদের মধ্যে রয়েছে ভিন্ন ভিন্ন মতামত।
তারা যেই বাজেট দিয়ে ছবিটা বানাচ্ছে, আমরা কিন্তু এই বাজেটের ছবি এখনো বানাতে পারছি না। হয়তো আমাদের মার্কেটিং প্রবলেম, আমাদের এক্সিবিশনের প্রবলেম, এই সব কিছু মিলাই আমরা হাতে গোনা দু একজন লোক ছাড়া খুব একটা বড় বাজেটের ছবি হয় না।
বাংলাদেশের ছবি হচ্ছে না, যে ছবি রিলিজ হয় 3 দিন 2 দিন পরে হল থেকে নেমে যায়, তো দর্শক বিমুখ, হলগুলো বন্ধ হয়ে গেছে তো ছবির অভাবে। আমার দৃষ্টিতে তাদের প্রতিযোগিতা করা উচিত, হিংসা না করে প্রতিযোগিতা করা উচিত।
সিনেমা আমদানির নীতিমালা অনুযায়ী ভারতে রপ্তানি করা হয়েছে শাকিব অপু অভিনীত ছবি রাজাবাবু, যা বাংলাদেশের দর্শকরা দেখেছেন প্রায় 2 বছর আগেই। তাই নতুন সিনেমা রপ্তানি না করে কেন কম টাকায় পুরনো সিনেমা রপ্তানি করা হয়েছে, এই নিয়েও প্রশ্ন তুলেছেন অনেক প্রবীণ চলচ্চিত্র পরিচালক। বুলবুল আহমেদ জয়, ৭১, ঢাকা।